হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হলো যে অনেকেই হাঁস খামার করতে চায়, তো হাঁস খামারটা কি আপনাদেরকে আমি বলে দিই। তো আপনারা যদি ছোটো থেকে জিরো বাচ্চাটা থেকে বড় পর্যন্ত পালেন তাহলে হাঁসের সম্পর্কে সব কিছু বুঝতে পারবেন, কেমনে কেমনে পালা লাগে, কি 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 দেওয়া লাগে সব কিছু বুঝতে পারবেন। যদি আপনারা বড় বাচ্চাটা নেন তাহলে বুঝতে পারবেন না। তো আপনারা অনেকেই নতুন খামারিরা আছেন কিন্তু বুঝেন না, আপনারা যদি জিরো বাচ্চাটা নেন অবশ্যই বুঝতে পারবেন। তো জিরো বাচ্চাটা যদি আপনারা একবার লালন পালন করতে পারেন তাহলে দ্বিতীয়বার কিন্তু লাগবে না আপনার, তাহলে দ্বিতীয়বার আবার পালতে পারবেন।
গেটটা খুলে দে।
তো আপনারা অবশ্যই জিরো বাচ্চাটা নিয়ে পারলে অনেক ভালো হয়। তো আমাদের কাছে জিরো বাচ্চাটার মধ্যে কী কী জাতের বাচ্চা রয়েছে তা আমি আজকের ভিডিওতে বলে দিই। তো আমাদের কাছে রয়েছে বিভিন্ন জাতের মধ্যে খাকি ক্যাম্বেল, জেন্টি, বেজিং এবং ইন্ডিয়ান রানা। তো আপনারা যদি বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখান থেকে যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা জিরো বাচ্চাটা পালবেন তাহলে দুই টাকা লাভবান হতে পারবেন। তো আমাদের ঠিকানাটি হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা, বড়ইবাড়ি গ্রাম। তো আপনারা অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চাটা পালার চেষ্টা করবেন, তাহলে অনেক ভালো হয়।
কইতাছি কইতাছি আমি করার সময় তুই করিস না।